কি রাজনীতি করেছেন? তাহলে নবী রাজনীতি করেছেন আর ও রাজনীতি করে না, তাহলে ওই পীর সাহেব, ওই আলেম কি নবীর পক্ষে না বিপক্ষে? নবীর বিপক্ষে কোন আলেম, কোন পীর সাহেব, কোন দরবেশ, কোন ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতে। তাহলে ফাইন ফতুয়া, ফতুয়ার জন্য তো বিদেশে যা ডক্টর নিয়ে আসার দরকার নেই, বুঝলেই হলো কোরআনে রাজনীতি আছে কি নাই। এই কোরআনের কথাগুলো কার? এখন কেউ বললো কোরআনে রাজনীতি নাই, ও কি বুঝেলো তা বুঝছেন? এই কোরআনের যে লেখক, এই কোরআনের যে মালিক, তিনি নিজে রাজনীতি জানে না। মানে নেবেন? যে কারা কারা মানেন হাত তোলেন যে আল্লাহ রাজনীতি জানে না। ইমান থাকবি, ইমান থাকবি। তাহলে এই কোরআনের মালিক আল্লাহ, তিনি রাজনীতি অবশ্যই জানেন, জানলে কোরআনে রাজনীতি আছে, আর আছে বলেই নবীজি করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু করেছেন, ওমর রাদিয়াল্লাহু করেছেন, ওসমান রাদিয়াল্লাহু করেছেন, হযরত আলী বিন আবি তালেব মোট বত্রিশ থেকে তেত্রিশটি বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে পৃথিবীতে যদি বলেন যে দুই একটা রাষ্ট্র আছে নাকি কোরআন দিয়ে চলে, তাহলে আপনারা ইরানে চলে যান। যদিও ইরানের সাথে আমাদের, আমরা সুন্নি, ওরা হচ্ছে শিয়া, এত বড় পার্থক্য থাকা সত্ত্বেও ইরানের সমস্ত কাজ কোরআনের আইন দিয়ে চলে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং ইরানের মতো আজকে বাংলাদেশিদের হতে হবে, নইলে দেশ টিকবে না, এই মাতৃভূমি টিকবে না, হাদির স্বপ্ন এই জমিনে বাস্তবায়িত হবে না। ইরানের উনিশ জন, সরি দুই একটা কম বেশি হতে পারে, ওই যে ইসরায়েল যে বিমান হামলা করছিল, পরমাণু বোমা ভেঙে দেওয়ার যে আক্রমণ করলো, ইরানের সেরা সেরা উনিশ জন বিজ্ঞানীকে ইসরায়েল বাইরে কয়জন? জোরে কন। ইরান বসে নাই, ইরান তার প্রযুক্তি উন্নয়ন করে কয়েকদিন আগে আপনারা দেখবেন ফেসবুকে দেখতেছেন, আমেরিকায় ওদের পরমাণু একজন সেরা বিজ্ঞানী ছিল আমেরিকা, সেই আমেরিকার অত নিশ্চিদ্র নিরাপত্তার ভিতর দিয়া কিভাবে কেমনে ওরে শেষ করে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে তার কোনো ডকুমেন্ট নাই। আল্লাহু আকবার। কয়েকদিন আগে ইরান একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়া মোসাদের ঘাঁটি সরাসরি ইসরায়েলে ছত্রিশ জন মোসাদ নেতা ওইখানে বৈঠক করতেছিল, সবগুলোকে ওপারে পাঠাইয়া দিছে। বাংলাদেশকে নিয়ে ওই ইসরায়েলের মোসাদ যেমন ইরানের চিরদুশ্মন, বাংলাদেশের জন্য ভারতের র হলো চিরদুশ্মন। যারা বলুন ঠিক না? আমাদের হাদিকে মেরেছে এই ভারতের র সাজসে, যারা বলুন ঠিক না? বাংলাদেশের মাটিতে ভারতের কোন আধিপত্য আমরা মানি না, ঠিক কিনা?
একটি এক বিন্দু রক্ত থাকতে ষোলো কোটি মানুষ এক হাদি মরেছে। ষোলো কোটি মানুষ আমরা হাদির উত্তরসূরি। আমাদের একটি শপথ, একটি বক্তব্য, বাংলাদেশে থেকে যে বা যারা ভারতের দাবিদারি করবে, ভারতের পক্ষে কথা বলবে, ভারতের পক্ষে তারা যদি কোনো ধরনের সিম্পিতি দেখায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমি ওর নাম নিয়ে দুটো কথা বলি। আমি একজন আলেম মানুষ, ওর অর্থগুলো আপনাদের শোনাই। নামটাও সুন্দর, এই জন্য আল্লাহ কবুল করেছেন। নাম হলো শরীফ ওসমান হাদি। বলেন ঠিক আছে কি? আসেন, শরীফ শব্দটি সিন জবর শা রায়াজের রিফ হাদি পেশ করুন। আমরা নামাজের নিয়ত করি, দেখেন নিয়তের শেষে আছে কাবাতু শরীফাতি, আল্লাহু আছে না? শরীফ মানে পবিত্র, শরীফ মানে সবচেয়ে সভ্য ভদ্র, এই শব্দটি এই অর্থে ব্যবহৃত হয়। এক নম্বর। মাঝখানের শব্দটা কি? ওসমান। ইসলামী দুনিয়ার তৃতীয় খলিফার নাম কি? উনি শহীদ হয়েছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, এ ওসমানও শহীদ। কয়টা অর্থ বললাম? দুইটার ব্যাখ্যা দিলাম। লাস্টের শব্দটা হলো হাদি। আপনি কি জানেন হাদি মানে কি? আর যদি কোন যে হাদি মানে জানি না, তাহলে আমার এক ভাইয়ের নাম হাদি আছে, হাদি ভাই দেখে নিন। আবার ওই যে ভাইটা খাইরুল আছে না, খাইরুল ইসলামের বেটার একটা নাম হলো হাদি। হ্যাঁ, হাদি শব্দটি হলো হাদিউন, ইসমে ফাইলের সিগা, ছোট হা জবর হা দাল জের দি ইয়া দুই পেশ দুন। হাদিউন শব্দের অর্থ হলো আলোকবর্তিকা, পথ প্রদর্শক, যে রাস্তা দেখায় একে বলা হয় হাদি। যেটা বলুন সুবহানাল্লাহ। হাদি আমাদের গোটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কলিজায় ঢুকে আছে, পথ দেখিয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বললে এই বাংলাদেশে তাকে বাঁচতে দেওয়া। এ ভারত অনেক সর খাইছে, মনে রাখে না। মালদ্বীপ একটি রাষ্ট্রের নাম, ইতিহাস পড়ে দেখুন। মালদ্বীপে এই শেখ হাসিনার মতো এই এক রাজত্ব ছিল, এই মিস্টার ইন্ডিয়া ভারত। মুইজ্জু এখন মালদ্বীপের প্রেসিডেন্ট। এই মুইজ্জু নির্বাচনে বলেছিল, আমি যদি মালদ্বীপের প্রেসিডেন্ট হই তাহলে ভারতের সমস্ত কিছু লন্ডভন্ড করে দেব। মুইজ্জু প্রেসিডেন্ট হওয়ার পরে ভারতের সৈন্য ছিল, ভারতের সৈন্যরা যায় ওখানে আপনার বিভিন্ন ধরনের এ যে কি যে আপনার দেখাশোনার জন্য, আনন্দ বিনোদনের জন্য যান, এরকম স্পট টট মেলা কিছু ছিল, সব ভেঙে চুরে শেষ করে দিয়ে মুইজ্জু এখন ভারত মুক্ত মালদ্বীপ গঠন করছে। যেটা বলুন আলহামদুলিল্লাহ। ভারতের সাথে পাশে নেপাল বলেন, ভুটান বলেন, মালদ্বীপ বলেন, একটা দেশের সাথেও ভালো সম্পর্ক।
অতএব ভারত কখনোই কোন রাষ্ট্রের বন্ধু হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, হাদি মানে পথ প্রদর্শক, জীবন দিলেন। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সর্বসেরা জানাজা হাদির হয়েছে কি হয় নাই? জোরে বলুন, হয়েছে কি হয় নাই? অতএব হাদি জীবন দিয়ে প্রমাণ করে দিল, এই দেশকে যদি মুক্ত করতে চাও ভারতের তাবেদারি মুক্ত করতে হবে, নতুবা এ দেশের মানুষকে শান্তিতে থাকতে দেওয়া, জোরে বলেন, হবে? আশার আলো বলি কোরআন দিয়ে যতই ষড়যন্ত্র করুক, ওই পাঁচই আগস্টে দাদাবাবুকে হাসিনার সাথে ছিল না ছিল না? প্রতিনিয়ত ওয়াকারুজ্জামানের সাথে ওদের সেনাপ্রধান কথা বলছে, পতন ঠেকাবার জোরে বলেন পারে নাই। যে আল্লাহ বিজয় দিলেন, যে আল্লাহ এই স্বাধীনতা আমাদের দিয়েছেন, যতই ষড়যন্ত্র করুক মাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বাংলা অর্থ হলো মাকারু, তারা ষড়যন্ত্র করলো, কাফেররা ষড়যন্ত্র করলো, ইসলাম বিরোধীরা ষড়যন্ত্র করলো, বাংলাদেশের শত্রুরা ষড়যন্ত্র করলো। ওয়া মাকারাল্লাহ, আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র বানচাল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ক্ষমতা কি আল্লাহর আছে? বানচাল করার ক্ষমতা আল্লাহর আছে কি নাই? মুজাহিদটা একটু মুজাহিদের মতো বলবেন, আছে কি নাই? আমার আগে সঙ্গীত গাইছে হেলাল, আমি সঙ্গীতের মধ্যে নতুন শব্দ দিয়ে একটু গাইতে চাই। দাও আলীর মতো বীর সেনানি, দাও হাদির মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও, বলুন, দাও খোদা দাও আবার আমায় ওমর দা রাজ দিল। দাও খোদা দাও আবার আমায় ওমর দা রাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, হাদিকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমাদের বাংলাদেশ ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আবার আমায় ওমর দারাজ দিল। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? জোরে বলুন। আপনি কি জানেন এই দুইটা শব্দের পাওয়ার আর ক্ষমতা কত বেশি? আল্লাহর শ্রেষ্ঠ ওলি ভারতবর্ষে শুয়ে আছেন, আপনারা অনেকেই নাম শুনেছেন, আজমির শরীফ। কোথায় বলেন বাবা, বলেন। আজমির কে শুয়ে আছে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এই কোরআনের তাফসীর লিখেছে। কি লিখছে? তাফসীর লিখছে। সেই তাফসীরে সূরা ফাতিহার অংশ পড়ার সুযোগ আমার হয়েছে। তিনি কি লিখছেন সেইটা আপনাদের শোনায়। আজ তো সুদ খায়া খায়া সুদের টাকাতে বিল্ডিং করিয়া বাজারে জায়গা অমুক জায়গায় জায়গা, তারপরও নাকি উনি আবার পীর সাহেব হয়। কথা বোঝেন নাই? কোনো সমস্যা নাই। কোরআন হাদিস তো পড়বার পারেই না, সূরা ফাতিহা একশোর মধ্যে একশোটাই ভুল। এরকম পীর সাহেবেরও অভাব নাই, কিন্তু হক্কানি পীর।